এবার শাকিব খানকে হুঁশিয়ারি অপু বিশ্বাসের, জয়ের সঙ্গে ঈদ করতেই হবে। টালিউডের সুপারস্টার শাকিব খানকে ঘিরে পারিবারিক বিতর্ক যেন কখনো শেষ হয় না। এবার ঈদ উদযাপন নিয়ে নতুন এক উত্তেজনা ছড়িয়েছে। গুঞ্জন রয়েছে শাকিব চেয়েছিলেন এবারের ঈদ শবনম বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে কাটাতে, কিন্তু এই সিদ্ধান্ত একদমই পছন্দ হয়নি প্রথম স্ত্রী অপু বিশ্বাসের। তিনি নাকি শাকিবকে জানিয়ে দিয়েছেন, জয়ের সঙ্গে ঈদ না করলে কিন্তু ভালো হবে না। শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। শুরু থেকেই জয়কে ঘিরে অপু বিশ্বাসের মধ্যে স্নেহ মিশ্রিত দাবি রয়েছে, সে যেন বাবার ভালোবাসা থেকে বঞ্চিত না হয়। ঈদে ছেলের জন্য বাবার সময় চাওয়াটা তার কাছে স্বাভাবিক বিষয়, কিন্তু শাকিব যখন শুধু বুবলি ও বীরের সঙ্গে ঈদ কাটানোর ইঙ্গিত দেন, তখনই ক্ষুব্ধ হন অপু বিশ্বাস। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, অপু বিশ্বাস নাকি শাকিবকে কড়া ভাষায় বলেছেন, তুমি যদি জয়কে ফেলে অন্য কোথাও ঈদ করতে যাও তাহলে বিষয়টা আমি সহজভাবে নেব না। এমন পরিস্থিতিতে শাকিব খান বেশ বিপাকে পড়েছেন। একদিকে বুবলি ও বীর, অন্যদিকে অপু ও জয়, কাকে সময় দেবেন সেটাই এখন তার জন্য বড় প্রশ্ন। কেউ কেউ মনে করছেন তিনি হয়তো দুই পক্ষকে খুশি রাখতে দুই ভাগে ঈদ কাটানোর পরিকল্পনা করবেন। এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন শাকিব দুই ছেলেকেই সমানভাবে সময় দেওয়া উচিত, কারণ দুজনেই তার সন্তান। আবার কেউ মনে করছেন অপু বিশ্বাস হয়তো একটু বেশি চাপ দিচ্ছেন, কারণ শাকিবের যেমন জয়ের দায়িত্ব আছে, তেমনি বীরের প্রতি তার সমান দায়িত্ব রয়েছে। শাকিব কি জয়ের আবদার রাখবেন, নাকি বুবলির সঙ্গে ঈদের পরিকল্পনা আগের মতোই রাখবেন, নাকি দুই পক্ষকে খুশি করতে বিশেষ কোনো সমাধান বের করবেন, এটাই এখন বড় প্রশ্ন। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।